পদ্মটা তো আগে কাদুর উপরে ছিল বেয়াইছ, কাদু থেকে মনে করো যে পরিমাণ পদ্ম ছিল ওই তার তো অন্তত 10 ফুট নিচে গভীর করা হয়েছে। এই জন্য পদ্মটা মুড়া সহকারে একবারে।
গভীর করা হয়েছে, মানে দিঘিটা আগে পুরুত্ব ছিল, এখন গভীর করা হয়েছে, অনেক মাটি খনন করে এটা গভীর করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন আর পদ্ধতি ইয়েতে এই দিঘিতে কোনো রকম পানি নাই। পানি না কতদিন যাবত দেওয়া হচ্ছে চাচা?
না না, যতদিন আপনার মনে কর প্রায় 1 বছর হচ্ছে
এক বছর হচ্ছে, এক বছর হচ্ছে, তারপরও পানি নিচে পড়ে আছে, এখনো পানি ইয়ে হয় না।
নিচেই পড়ে আছে, কিন্তু উপরে ওঠে না। না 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 না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা চাচা, এই যে বনগুলো, এটা তো আপনি জন্মের পর থেকে দেখতেছেন যে এটা এরকম, তখন থেকে এরকম আছে।
হ্যাঁ, আমাদের দাদার আমল থেকে তখন থেকে জঙ্গল, বহুদিন ব্রিটিশ।
এগুলো সংস্কারের কোনো রকম ইয়া নাই যে কেউ এগুলো দেখাশোনা করবে বা এমন কোনো ইয়া নাই?
না না, দেখাশোনার লোক আছে, টেকার লোক আছে, তাই এগুলো দেখাশোনা করার জন্য।
দেখাশোনা করে অনেক না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওই যে ফরেস্ট বিভাগ আছে ধানহাট, সরকারি সরকারি ওটাও সরকারি দপ্তর থেকেই পরিদর্শন করে ওরা দেখাশোনা।
হ্যাঁ, বনটা অনেক সুন্দর। ফরেস্ট বিভাগ মানে সরকারিভাবে, ওরা সরকারিভাবে এগুলো দেখাশোনা করে। আচ্ছা আচ্ছা, সরকারিভাবে দেখাশোনা করে। ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা।
এখানে হচ্ছে আলতা দিঘি।
আলতা দিঘি।
হ্যাঁ, এখানে আগে পদ্ম ফুল ফুটতো, ওই গাছ হতো, শালিক পাখি ছিল, বুঝতে পারছেন?
তো অনেকে যে বল হুম
কিন্তু 2 বছর আগে এটা খনন করা হয়েছে। খনন করার পরে পাড়গুলো উঁচা করা হয়েছে, পাড় বাঁধা হয়েছে।
হুম
হওয়ার পরে মনে করেন এখানে এখন তলায় যে বালু বাড়াইছে, এই বালুতে আমরা এক দিয়ে পানি দিচ্ছি, কিন্তু পানি থাকতে যদি ঘাসের মতন হয় তাহলে যায় পানিটা আটকাবে।
হুম হুম হ্যাঁ, তখন পানিটা আটকাবে, পানিটা আটকাবে।